আরে আমি পাগলা গিয়ে দোকানে গিয়ে চা খাই লাইছি, কেক খাই লাইছি, রুটি খাই লাইছি, বিস্কুট খাই লাইছি, হ্যান খাই লাইছি, ত্যান খাই লাইছি। আর আমার নেত্রী একটা চা মঞ্চে লাগাইতেছে, একটা বিস্কুট খাইলে মঞ্চে একটা কেক খাইতে পারছে না। কেমন কষ্টের কষ্ট, এই কষ্ট কি আর মনে সয়? হৃদয় কি সয় নাকি? ওই রিক্সা চালকের ঘরে আমিও রিক্সা চালক, আমার পুত্র রিক্সা চালাইবো, আমার নাতি রিক্সা চালাইবো, নাতি ঘর পুত্র রিক্সা চালাইবো, সবাই রিক্সা চালাইবো। কারণ কি, এটা রিক্সা উলার জাত হয়ে গেছে। আমি আনোয়ার পাগলা রিক্সা চালক, পাগলা হইলো গেলাম রিক্সা চালাইতে ঠিকঠাক হই, যেমন তেমন পাগলা না, সরাই না পাগলা আমি। আমার রিক্সা দিয়ে উড়ে হালি কাঁপে, আরে ত্রিং মিরিং না, ও বাবা পাগলা ভাই আসতে চালা, আবার কেউ পাগলা মামা আসতে চালা, আবার কোন পাগলা কাকা আসতে চালা। আমি তো ডরাইন না, ডরাইন না, আমি পাগলা হইলো মাথা লইলো আমি চালে দি, যেমন তেমন পাগলা না, জাতীয় পাগলা। আবার কেউ কো কিরে রে কোন ধরনের পাগলা, হ্যাঁ দি গাড়ি উল্টাইলে, আরে আমি গাড়ি উল্টাইলো আমার গাড়ি ঠিকঠাক আছে, আমার গাড়ি উল্টাইলো আমার গাড়ি আবার সুজাই চলে। কারণ কি, আমার চোদ্দ গোষ্ঠী রিক্সা চালাইছে, চোদ্দ গোষ্ঠী রিক্সা আমিও রিক্সা চালাই, আমার বংশ রিক্সা চালাইতেছে, তা আমি আমার রিক্সাটা উল্টা কেমনে? এটা এমনি উল্টা এমনি উল্টা না, উল্টাই তো এটা টুকটাকই চলবো। ওই রিক্সা চালকই আমি। আমি সিলেট রিক্সা চালাইছি, চট্টগ্রাম রিক্সা চালাইছি, কুমিল্লা রিক্সা চালাইছি, ঢাকা রিক্সা চালাইতেছি, ঢাকা উনিশ বছর ধরে রিক্সা চালাইতেছি। ওখানে আমি রিক্সা চালাই, আমার বাবু রিক্সা চালাইছে, আমার দাদা রিক্সা চালাইছে, আমার বড় দাদা রিক্সা চালাইছে, বড় দাদার ঘর বাবু রিক্সা চালাইছে, মানে চোদ্দ গোষ্ঠী রিক্সা চালাইতেছে। ওই রিক্সা চালকের ঘরে আমিও রিক্সা চালক, আমার পুত্র রিক্সা চালাইবো, আমার নাতি রিক্সা চালাইবো, নাতি ঘর পুত্র রিক্সা চালাইবো, সবাই রিক্সা চালাইবো। কারণ কি, এটা রিক্সা উলার জাত হয়ে গেছে। মনটা ষোলো বছর যেমন তেমনি কষ্ট ছিল, কালকার চেয়ে একটু মনটা হুশি হুশি লাগে। কেন হুশি হুশি লাগে? আমাদের নেত্রী ষোলো বছর হাসি দেখতেছি না, সে ক্যান্টনমেন্টে ক্যান্টনমেন্টে ছিল, সে ক্যান্টনমেন্টে উচ্ছেদ করে গুলশান বালুর টাক দিয়ে আটকে রাখছিল। ওই বালুর টাক বাড়ি তো পারছে না। আরে আমি পাগলা গিয়ে দোকানে গিয়ে চা খাই লাইছি, কেক খাই লাইছি, রুটি খাই লাইছি, বিস্কুট খাই লাইছি, হ্যান খাই লাইছি, ত্যান খাই লাইছি। আর আমার নেত্রী একটা চা মঞ্চে লাগাইতেছে, একটা বিস্কুট খাইলে মঞ্চে একটা কেক খাইতে পারছে না। কেমন কষ্টের কষ্ট, এই কষ্ট কি আর মনে সয়? হৃদয় কি সয় নাকি? ষোলোটি বছর আরে তিনবারের প্রধানমন্ত্রী হইয়া বন্দী হয়ে রইছে, জনগণের বুড়ের প্রধানমন্ত্রী হইয়া কোন স্বাধীনতা পাইছে না। ষোলোটি বছর নির্যাতন নির্যাতন হয়ে রয়েছে, স্বাধীন কোন চিকিৎসা পাইছে না, স্বাধীনতা কোনো জিনিস পাইছে না। এবং তাকে দুই কোটি দিয়ে মিথ্যা মামলা, বানোয়াট মামলা দিয়ে আটকায় ফেলাচ্ছে।
আর এই রিক্সা, এই রিক্সাই আপনার বালু টাকার সামনে ছিল, এই রিক্সাই এই গুলশান সিমিএস ছিল, মাটিকাটাও ছিল, কুসুকেত ছিল, গুলশান দুই এক নিকেতন বাড্ডা বুড্ডা এই রিক্সাই ছিল। এবং যখন আমি বছরে বছরে ইটালি এম্বাসির সামনে আমার রিক্সা, আমারে গুপালি গুপালি বেড়া বলে, ওই বেড়া তোর রিক্সা দিলি কেন আজকে তুই আনো কি? আমি তো আমার প্রধানমন্ত্রী বেগম খালেদা আটকে লাগছে, আমি আর বয়ে থাকলে তোমার সমস্যা কি? কোনা তুই আনাইবি না। আমি কই রুটটা কি তোমার? উমা আমার ধমক মারে। পরে রাস্তাটা দুই তিন মাস আমি আমার চার পাঁচ বছর পরে মোট সাত বছর মতো হয়েছে, আর থাকতে পারি না, আমার টাকা দে না। পরে আমি এই পুরান ঢাকা রুহি, এই পুরান ঢাকা রুহি আমি বলছিলাম গোপালি রে যে তোমরা যা করতেছো একদিন না একদিন পতন হবে, একদিন না একদিন বাংলাদেশের জনগণ পতন করবে। আর ওই বাংলার জনগণে জুলাই বিপ্লবে আই বাবারে বাবা বাবারে বাবা বাবারে বাবা, রিক্সা উলা, মাটি কাটা, সাইকেল উলা, সিএনজি উলা, বাস উলা, প্রাইভেট কার উলা, যত শ্রেণীর লোক আছে সব রাস্তায় নেমে গেছে গা। সারা বাংলার জনগণই নেমে গেছে গা, সারা বাংলার জনগণ নেমে গেছে গা। পিছনে লোকরা সব কিছু দেখে না, আন্দার হাওড়া ফুল দেহে, খালি হাওড়া ফুল সময় খালি হাইরা হাওড়া ফুল দেহে। ওই যে আল্লাহ একজন যা আছে এটা বিশ্বাস করতে হবে নাকি? আল্লাহ আসেনি। তুমি যতই বাহাদুরি করো জনগণ ওর কেউ নাই। তুমি যতই উঠবে উঠো জনগণ চিত্তা জায়গা তোমার রেহাই নাই। তুমি যতই মাতবর হোক, যতই দেশে তোমার সাবর দেখ কোনো কাম হবে না, যত দেশে সাবর দেখ তোমার কোনো কাম হবে না। জনগণ যে একবার হিপ্পা জায়গা, জনগণ আর কেউ নাই।